আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রোকসানা ড্রিম কুকবুকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তেলাপিয়া মাছের বারবিকিউ রেসিপিটি দেখার জন্যে আজকে আমি আপনাদের জন্যে খুবই মজাদার তেলাপিয়া মাছের বারবিকিউ করে দেখাবো। আমি আজকে এটি চুলায় তৈরি করে দেখাবো, যাতে সবাই খুব সহজে এবং অল্প সময়ে বাড়িতেই তৈরি করে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। আমি মাঝারি সাইজের তেলাপিয়া মাছ ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছের পেটের এখান থেকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, মাছের ভিতর যাতে খুব ভালোভাবে মশলা ঢোকে তার জন্যে কেটে নিচ্ছি। বেশ ডিপ করেই কেটে নিতে হবে, তবে খেয়াল রাখবেন মাছের বড় কাঁটাটি যেন না কেটে যায়। এবার মাছ মেরিনেশনের জন্য একটি মশলা তৈরি করব। প্রথমেই নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ মতো আদা রসুন বাটা, 1 টেবিল চামচ মতো দিয়ে দিচ্ছি বারবিকিউ সস, 1 টেবিল চামচ টমেটো সস আর 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি সয়া সস, আর দিচ্ছি 1 টেবিল চামচ বা স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়া, 1.5 চা চামচ শুকনা মরিচের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, 1.5 টেবিল চামচ মতো দিয়ে দিচ্ছি লেবুর রস। একটা লেবুর ফালি পোড়ায় দিয়ে দিয়েছি। এবার এটি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এতে কিন্তু আমি আগে থেকে কোনো তেল ব্যবহার করব না। মশলা মিক্স করা হয়ে গিয়েছে। এবার মশলাগুলি মাছের গায়ে লাগিয়ে দিব। মাছের যে কাটা অংশ আছে তার ভেতরে খুব ভালো করে মশলা ঢুকিয়ে দিব। আর মাছের যে পেটের কাছের কাটা অংশগুলি আছে তার ভেতরেও মশলা লাগিয়ে দিব। তবে অতিরিক্ত মশলা এখানে দেয়া যাবে না। তেল আমি পরে ব্যবহার করব, তাহলে মশলাগুলো মাছের সাথে লেগে থাকবে। এভাবে একটি মাছের মশলা লাগিয়ে মেরিনেট করব 1 ঘন্টার জন্যে। আপনারা চাইলে বেশি সময়ও করতে পারেন, তবে মাছ বেশি সময় মেরিনেট না করলেও চলে। কিছু মশলা বাকি রয়ে গেছে, এগুলো পরে ব্যবহার করব। 1 ঘন্টা মেরিনেশনের পর আমি এতে সরিষার তেল ব্রাশ করে নিচ্ছি। 4টা মাছের দুই পাশই ভালো করে তেল ব্রাশ করে আরও 10 মিনিট অপেক্ষা করব। 10 মিনিট পর একটি কড়াইতে বেশ খানিকটা তেল নিয়েছি, প্রায় 0.75 কাপের মতো। এটিকে খুব ভালোভাবে গরম করে চুলার হিটে মিডিয়াম করে দিব এবং মাছগুলো ভেজে নিব। খুব ভালোভাবে ধীরে ধীরে সময় নিয়ে মাছগুলি ভাজতে হবে। আপনারা চাইলে এখানে সরিষার তেলের বদলে সয়াবিন তেল বা অলিভ অয়েল দিয়েও কুক করতে পারেন।
আমি মাছের উপরের অংশে বেঁচে যাওয়া মশলা মাখিয়ে দিচ্ছি। এবার মাছের উপরে গরম তেল কিছুটা উঠিয়ে দিচ্ছি। মিডিয়াম হিটে 5-7 মিনিট ভাজার পর আমি মাছটি উল্টিয়ে দিব এবং মাছের এই পাশেও ব্রাশের সাহায্যে মশলা মাখিয়ে দিব। এইভাবে প্রায় 30 থেকে 35 মিনিটের মধ্যে মাছগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে। 35 মিনিট পর আমার মাছগুলি ভাজা হয়ে গিয়েছে। আপনাদের সময় কম বেশি লাগতে পারে। এবার গরম গরম পরিবেশন করার পালা। সত্যি বলতে এই মাছের বারবিকিউ যে এতটা মজার, আপনারা ট্রাই করে না দেখলে বুঝতে পারবেন না। আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে। বাসায় একবারের জন্য হলেও ট্রাই করে দেখতে পারেন। আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর এ ধরনের সহজ রেসিপি আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে পাশেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।